Hello S S C দু হাজার পঁচিশ batch, welcome to my MATHSTEN B D. উৎপাদকের বিশ্লেষণের উপরে সুন্দর একটা শর্টকাট ক্লাস নিয়ে আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে। জাস্ট আমরা দুটি উৎপাদকের বিশ্লেষণ কমপ্লিট করব, এসএসসি দু হাজার পঁচিশে একটি কমন নিশ্চিত করব। কিভাবে, কোন দুটি উৎপাদকের বিশ্লেষণ, তো আমরা সেটা আগে দেখব। অ্যাকচুয়ালি আমি এখানে বোর্ডে কিছু উৎপাদকের বিশ্লেষণ দেখলে বোঝা যাচ্ছে m to the power four minus seven m square plus one, Chattogram board দু হাজার উনিশে আসছে উৎপাদক বিশ্লেষণটি। X to the power four minus thirty eight x square plus one, Barishal board দু হাজার কুড়িতে আসছে। A to the power four minus fifty one a square plus one, Mymensingh board দু হাজার বাইশে আসছে। Y to the power four minus seventy nine y square plus one, Barishal board দু হাজার তেইশে আসছে। X to the power four minus three x square plus one, Comilla board দু হাজার তেইশে আসছে। জাস্ট আমাদের তিন পয়েন্ট তিনের তিন নম্বর যে অঙ্কটি আছে সেখানে কি ছিল, a to the power four minus twenty seven a square plus one. এই যে অঙ্কটি, এরই বিকল্প এই অঙ্কগুলা, এরই বিকল্প এই অঙ্কগুলা, অর্থাৎ এই অঙ্কটি শিখবো, দেন আমরা এতগুলো অঙ্ক আমরা কমপ্লিট করতে পারবো কিভাবে সেটা আমি দেখাবো। এরপর rule number two, rule number টুতে আছে four a square plus one by four a square minus two plus four a minus one by a, Jessore board দু হাজার কুড়িতে আসছে। Nine c square plus one by nine c square minus two plus nine c minus one by c, Rajshahi board দু হাজার কুড়িতে আসছে। Sixteen a square plus one by sixteen a square minus two plus sixteen a minus one by a, Jessore board দু হাজার চব্বিশে আসছে। Four b square plus one by four b square minus two plus four b minus one by b, Dinajpur board দু হাজার চব্বিশে আসছে। That means এটা আমাদের অনুশীলনী তিন পয়েন্ট তিনের পঁচিশ নম্বর অঙ্কর বিকল্প। এই পঁচিশ নম্বর অঙ্কটি ছিল হচ্ছিল এই। তো এই দুটো অঙ্ক আমরা প্র্যাকটিস করব, জাস্ট আমরা এই সবগুলো অঙ্কই নিজেরাই করতে পারবো, তারপরও আমি দেখিয়ে দিব যে কিভাবে করতে হয়। তো এই দুটো অঙ্ক কমপ্লিট করার মাধ্যমে আশা করা যায় একটি উৎপাদক বিশ্লেষণ আমরা কমন পাবো। তো আমরা দেখি কিভাবে এটা সমাধান করা যায়। আমরা প্রথমে চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশে যে প্রশ্নটি আসছে এটা আমরা সলভ করব। একে একে প্রত্যেকটি অঙ্ক একইভাবে সমাধান করব। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তোমরা স্কিপ করবে না, জাস্ট পুরো ক্লাসটি তোমরা দেখতে থাকো এবং বাসায় বসে প্র্যাকটিস করতে থাকো, যাতে ম্যাথটি আমাদের হাতের মুঠোয় চলে আসে। তো তোমরা সবাই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর এই ধরনের ক্লাস এনজয় করতে থাকো। তো আমরা দেখি প্রশ্নটি কি আসছিল, যে m to the power four minus seven m square plus one.
এখানে প্রথমটা থাকবে কি ফোর, পাওয়ার ফোর, আর লাস্টটা থাকবে হচ্ছে ওয়ান। তাহলে প্রথমে ফোর আর লাস্টে ওয়ান, এই রকম থাকলে আর মাঝখানে থাকবে হচ্ছে এই ফোরের অর্ধেক, অর্থাৎ কিউব টুব না, ফোর থাকলে টু থাকবে, এইট থাকলে ফোর থাকবে। এই অঙ্ক করতে গেলে দুটো সূত্র আমাদেরকে জানতে হবে। তো অবশ্যই আমি জানি যে তোমরাও জানো সূত্র দুটি, A square minus two A B plus B square R A square plus two A B plus B square. এই দুটো সূত্র, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র আমাদের বীজগণিতের এই সূত্র দুটি আমরা সবাই জানি। তো এই সূত্র দুটো আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। কেমন? যে আমাদের প্রথমে চিন্তা করতে হবে এ স্কোয়ার আমাদেরকে নিতে হবে, বানাতে হবে। তাহলে কিভাবে? আমাদের প্রথমে এ স্কোয়ার বানাতে হবে। তাহলে এ স্কোয়ার বানাতে গেলে কি করতে হবে? এ ফোর কে ভাঙালাম, square square, M square whole square. তাহলে আমাদের এখানে সূত্র হলো, আবার এখানে এম টু the পাওয়ার ফোরও হলো। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই লাস্টে ওয়ান, তাহলে এটা এ আর এই লাস্টেরটা বি, মাঝখানে যা আছে এটা পরে দেখি। তাহলে আমরা কি লিখতে পারি? Plus one square, A square B square. Is it clear? এখন এখানে প্লাস হবে না মাইনাস হবে সেটা আমরা পরে দেখি। কেমন? যে আমরা এখানে আগে বসিয়ে দিই যে সূত্রে টু এ আর বি, অর্থাৎ টু এ বি, সূত্রে টু এ বি আমরা বসিয়ে দিলাম। আমরা কি পেলাম? এ স্কোয়ার আর বি স্কোয়ার পেলাম, আর মাঝখানে কি পেলাম? সূত্রে two A B. Is it clear? এখন প্রশ্ন হচ্ছে এখানে আমাদের প্লাস হবে না মাইনাস হবে, এটা নিয়ে আমাদের সংশয়। এখানে সূত্রে প্লাস আর মাইনাস এই দুটো নিয়ে আমাদের সংশয়। এখানে যেখানে কি চিহ্ন হবে, এখানে তো মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে কি মাইনাস চিহ্ন হবে? যদি মাইনাস চিহ্ন হয় তাহলে কি হবে, আর যদি প্লাস চিহ্ন হয় তাহলে কি হবে? এখানে যে মিডিলে যে সংখ্যাটা থাকবে, সহগটা থাকবে, এই সহগের সাথে এই টুটা যোগ বা বিয়োগ করে এমন একটা সংখ্যা তৈরি করব যে সংখ্যাটিকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা হয়। তাহলে যদি যোগ করি তাহলে এখানে ধরি যে আমরা সেভেনের সাথে টু যোগ করলাম, চিহ্ন কি আছে সেটা পরে দেখি। টু যদি যোগ করি তাহলে আমাদের নাইন হয়, তাহলে আমরা এই নাইনটাকে যদি বর্গমূল করি তাহলে থ্রি হয়। সেভেনের সাথে যদি টু বিয়োগ করি তাহলে ফাইভ হয়, তাহলে ফাইভকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা হয় না, তাহলে কি করতে হবে? টু যোগ করতে হবে। তাহলে এখানে চিহ্নটা আমরা যোগ দিই। এখানে সেভেন বানাতে গেলে তাহলে যোগ করলে কত হয়েছিল? নাইন হয়েছিল, তাহলে নাইন এম স্কোয়ার, তাহলে নাইন থেকে মাইনাস নাইন থেকে প্লাস টু করলে মাইনাস সেভেন হয়। আমি কি বোঝাতে পেরেছি যে এখানে আমার যোগ করে কত হয়েছিল? নাইন হয়েছিল, তাহলে এখানে চিহ্নটা কি ছিল? মাইনাস, তাহলে এখানে মাইনাস নাইন এম স্কোয়ার হবে। এখন আমার এটা এটা কি সমান হয়েছে, এটা এটা সমান হয়েছে, আর এইটা যোগ বিয়োগ করে এই মাঝখানেরটা হয়ে গেছে। মূল অঙ্কটা ছিল, এটাকে ভাঙায় এই লাইনটা আসছে।
এভাবে আমাদেরকে ভাঙাতে হবে। এখন আমরা এটা এই পর্যন্ত থাক, আমরা এটা একটু পরে দেখি। বরিশাল বোর্ড দু হাজার কুড়িতে যে অঙ্কটা আসছে ওই অঙ্কটি একটু দেখি। আমরা প্রত্যেকটা অঙ্ক এই লাইন পর্যন্ত দেখব। X to the power four minus three eight x square plus one, এখানে আমাদের কি করতে হবে? এক্স স্কোয়ার হোল স্কোয়ার আর প্লাস ওয়ান স্কোয়ার, তাহলে মাঝখানে হচ্ছিল টু সূত্রে টু এক্স স্কোয়ার আর ওয়ান। এখন এই থার্টি এইটের সাথে টু যোগ বা বিয়োগ করলেই যে আমার এমন একটা সংখ্যা আসবে, তাহলে যে সংখ্যাটিকে বর্গমূল করলে আমার কি হবে? পূর্ণ সংখ্যা হবে। থার্টি এইটের সাথে যদি টু যোগ করি তাহলে ফোরটি হয়, এটা বর্গ সংখ্যা হবে না। তাহলে থার্টি এইটের সাথে আমাদের টু বিয়োগ করলে আমাদের থার্টি সিক্স হয়, তাহলে থার্টি সিক্সকে বর্গমূল করলে সিক্স হয়। এখানে আমরা মাইনাস দিতে পারি, তখন মাইনাস দিলে তাহলে এই আমার তাহলে দুটো চলে আসলো, তাহলে বাকি থেকে কয়টা? থার্টি সিক্স, এখানে বিয়োগ করলে কত হচ্ছিল? থার্টি সিক্স, তাহলে থার্টি সিক্স এক্স স্কোয়ার। বোঝা গেল এখানে প্লাস হয়েছে, এখানে মাইনাস হয়েছে। কেন? এখানে থার্টি এইটের থেকে টু বিয়োগ করা লাগছে আর এখানে সেভেনের সাথে টু যোগ করা লাগছে। আমাদের সহজ ভাষায় আমরা বুঝি। এরপর একটা কি আছে? ময়মনসিংহ বোর্ড দু হাজার বাইশে কি আসছে? A to the power four minus fifty one a square plus one, তাহলে a square whole square plus one square, সূত্রের টু এ স্কোয়ার আর ওয়ান। এখন এই ফিফটি ওয়ানের সাথে টু কি করতে হবে? যোগ করলে ফিফটি থ্রি হয়, বিয়োগ করলে ফোরটি নাইন হয়। তাহলে ফোরটি নাইনকে যদি বর্গমূল করা হয় তাহলে সেভেন হয়, তাহলে অবশ্যই এখানে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে এখানে ফোরটি নাইন হবে। ফোরটি নাইন এই দুটো যখন যোগ করা হচ্ছে ফিফটি ওয়ান হয়। তাহলে is it clear? এটা এটা সেম জিনিস। আবার আমরা আরেকটা অঙ্ক দেখি, y to the power four minus seventy nine y square plus one, y square whole square plus one square, two y square one. Seventy নাইনের সাথে টু কি করতে হবে? অবশ্যই যোগ করতে হবে। যোগ করলে কি হবে? এইটি ওয়ান। এইটি ওয়ানের বর্গমূল করলে হয় নাইন। তাহলে তাহলে এখানে কি করতে হবে? যোগ। তো যোগ করলেই আমার এখানে কি করতে হবে? এইট ওয়ান মাইনাস চিহ্ন হবে, কারণ বড় সংখ্যা কোনটা? Seventy nine. সেভেন্টি নাইনের আগে যে চিহ্ন থাকবে এই বড় সংখ্যার আগেও সেই চিহ্নটা বসবে। কুমিল্লা বোর্ড দু হাজার তেইশে যে প্রশ্নটি আসছে, x to the power four minus thirty three x square plus one, তাহলে এখানে x to the power four x square whole square plus one square two into x square into one, থ্রির সাথে টু যদি যোগ করি তাহলে ফাইভ হয়, আবার যদি বিয়োগ করি তাহলে ওয়ান হয়, ওয়ানের বর্গমূল ওয়ান। তাহলে এখানে কি করব? বিয়োগ করব। তাহলে এখানে যদি বিয়োগ চিহ্ন হয়ে যায় পরেরটাও বিয়োগ হবে, প্রথমটায় বিয়োগ চিহ্ন হয়ে যায় তাহলে পরেরটাও বিয়োগ হবে, আর প্রথমটা যোগ হলে পরেরটাও বিয়োগ হবে। লাস্টের সংখ্যার আগে মাইনাস চিহ্ন কনফার্ম। তাহলে আমরা এখন এই এটাকে যখন সূত্রে ফেলাবো প্রত্যেকটা অঙ্ক আমরা কিভাবে ভাঙিয়ে ফেলবো, অবশ্যই এই জায়গা কোন চিহ্ন বসবে অবশ্যই আমি বোঝানোর চেষ্টা করেছি, আমি আশা করি তোমরা বুঝেছো। এখন কি করব, A square plus two A B plus B square, তাহলে কি হলো A plus B whole square, এটা কি এম স্কোয়ার আর beta one minus nine M square মানে কি থ্রি এম এর whole square, three M whole square করলে নাইন এম স্কোয়ার হয়। তাহলে এখানে আরেকটা সূত্র পড়েছে A square minus B square, A plus B into A minus B, M square plus one plus three M R M square plus one minus three M, M square plus three M plus one M square minus three M plus one, এটা অ্যান্সার। তাহলে কত সহজে আমরা অ্যান্সারটা তৈরি করতে পারলাম, যদিও আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি। এভাবে এই যে অঙ্কগুলো আসছে, এই যে অঙ্কগুলো আসছে বোর্ডে, তো আমি অবশ্যই ভাঙিয়ে দিয়েছি, তো তোমরা বাসায় বসে এই অঙ্কগুলো কমপ্লিট করে অ্যান্সারটা তৈরি করে কমেন্টস করে আমাকে জানাবে। এরপরে আমরা রুল নাম্বার টুতে দেখব কিভাবে করা যায়। Rule number two, Jessore board দু হাজার কুড়িতে যে অঙ্কটি আসছে আমরা সেই অঙ্কটি প্র্যাকটিস করে দেখি যে four A square plus one by four A square minus two plus four A minus one by A, এটা যশোর বোর্ড দু হাজার কুড়িতে আসছে। এখন খেয়াল করতে হবে যে আমরা প্রথম যে অংশটুকু আছে এই অংশটুকু এই অংশটুকু একটু খেয়াল করি প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে, এই অংশটুকু খেয়াল করি প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে, এই অংশটুকু একটু খেয়াল করি, এই অংশটুকু খেয়াল করি যে এখানে একটা সূত্রে ফেলানোর মতন একটা অবস্থায় আছে A square minus two A B plus B square, অর্থাৎ A square plus B square minus two A B, A square plus B square minus two A B. আমরা আমরা যে সূত্রটা আমরা জানি যে A minus B whole square equal to কি A square minus two A B plus B square, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি A square plus B square minus two A B. Is it clear? আমরা এই অংশটুকু আমাদের সূত্রে ফেলানোর মতন অবস্থায় আছে, তাহলে এই অংশটুকু আমরা সূত্রে ফেলাবো কিভাবে, এখন আমরা তাই দেখব যে equal to two A whole square, তাহলে A square plus one by two A whole square, এটা A square plus B square minus two, এই যে সূত্রটা কি টু এ বি, তাহলে এটা কি টু এ আর বিটা কি one by two A, that means এই টু এ টু এ কেটে গেল, থাকে কি টু আছে, তাহলে কি এটুকু সূত্রে পড়েছে? এটুকু সূত্রে পড়েছে A square plus B square minus two A B. আমরা কি জানি যে A minus B whole square equal to A square plus B square minus two A B? আমরা কি জানি এটা? অবশ্যই জানি। তো আমরা এটুক সূত্রে ফেললাম plus four A minus one by A, যা ছিল আমরা লিখে দিলাম। তাহলে এটা কি লিখবো? Two A minus one by two A whole, তাহলে A minus B whole square. Is it clear? এখন plus four A minus one by A, এখানে যা আছে এখানেও তাই বানাতে হবে। কিভাবে? এখানে টু এ আছে, তাহলে এখানে টু এ আনতে হবে, টু এ বানাতে হবে। তাহলে এখান থেকে যদি টু এ বানাতে হয় তাহলে এখানে বেশি আছে কি? টু বেশি আছে না? তাহলে আমরা এখান থেকে টু কমান নেব। আমরা এটুকু আগে দেখি, টু যদি কমান নিই তাহলে এখানে টু এ হয়। কমান নেওয়া মানে কি? ভাগ করা। কমান নেওয়া মানে ভাগ করা। তাহলে আমরা ফোর কে যদি টু দিয়ে ভাগ করি তাহলে টু দিয়ে ভাগ করলে টু এ হয়, আবার টু এ এর সাথে টু গুণ করলে ফোর এ হয়। তাহলে আমরা টু যদি কমান নিই তাহলে প্লাস টু এ কমান নিলি এখানে মাইনাস, কমান নেওয়া মানে ভাগ করা। তাহলে ভাগ করা মানে কি ওয়ান বাই এ কে টু দ্বারা ভাগ করতেছি, তাহলে টুর নিচে কত? ওয়ান আছে না? তাহলে one by A into one by two, তাহলে one by two A. Is it clear? One by two A. তাহলে আমরা যখন টু কমান নিচ্ছি তখন এখানে কি আসতেছে? ওয়ান বাই টু এ। এই হরে যেটা থাকবে তার সাথে এই টুটা গুণ হয়ে যাবে। তাহলে আমরা এর আগে টু লিখতে পারি two A minus one by two A whole square. এই জিনিসটার এই জিনিসটা এক, তাহলে আমরা কমান নিতে পারি two A minus one by two A যদি কমান নিই তাহলে এখানে আরেকটা থাকে, মানে এ স্কোয়ার মনে করি, তাহলে এ স্কোয়ার থেকে এ কমান নিলি এ থাকে, তাহলে একটা কমান নিলাম, তাহলে আরেকটা থাকে two A minus one by two A plus এই টু। এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে আমরা রাজশাহী বোর্ড দু হাজার বিশে যে প্রশ্নটি আসছে যে nine C square plus one by nine C square minus two plus nine C minus one by C. অবশ্যই আমি মনে করি যে তোমাদেরকে বোঝাতে পারছি, তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে করতে হবে। এখানে নাইন সি মানে কি? থ্রি সি হোল স্কোয়ার, সূত্রে ফেলালাম থ্রি সি হোল স্কোয়ার, তাহলে nine C square plus one by three C whole square, তাহলে A square plus B square minus two সূত্রে টু আর হচ্ছিল A into one by B, তাহলে এটা থ্রি সি থ্রি সি কেটে গেল, কেটে গেলে আমাদের টু হলো, তাহলে এটুক সূত্রে পড়ে গেল plus nine C minus one by C. তাহলে এটুক সূত্র মানে কি থ্রি সি আর সূত্রের এই মাইনাস তাহলে three c minus one by three c whole square, a minus b whole square. এইবার প্লাস, এই যে প্লাস, এই প্লাস আমার এখানে থ্রি সি হয়েছে, তাহলে এখান থেকে নাইন সি আছে, তাহলে কত নিতে হবে? থ্রি কমান নিতে হবে। তাহলে থ্রি কমান নিলে এখানে থ্রি সি থাকে minus one by three c, কারণ কমান নিয়ে মানে ভাগ করা, তাহলে ওয়ান বাই সি আছে, তাকে যদি থ্রি দিয়ে ভাগ করা হয় তাহলে এইটা হচ্ছিল মাঝখানে ডিভাইডেড, তাহলে one by c into one by three, এর নিচে ওয়ান আছে, হরে কোনো সংখ্যা না থাকলে ওয়ান থাকে, তাহলে ওয়ানটা উপরে চলে যাবে, থ্রিটা নিচে যাবে, তাহলে one by three c. Common নেওয়া মানে ভাগ করা, তাহলে এখান থেকে এটা কমান, তাহলে কমান গেলে কি থাকতেছে three c minus one by three c into, এটা কমান নিলে এখানে থাকতেছে three c minus one by three c plus three, এটা এভাবে প্রত্যেকটা অঙ্কই আমরা নিজেরাই তৈরি করতে পারবো। এরপরে যদি আমরা দেখি যে যশোর বোর্ড দু হাজার চব্বিশে আর একটা যে অঙ্ক আসছে sixteen a square plus one by sixteen a square minus two plus sixteen a minus one by a. এখানে এক্স থাকতে পারে, এখানে ওয়াই থাকতে পারে, এখানে বি থাকতে পারে, ডাজ not matter. সিক্সটিনকে বর্গমূল করলে কি হয়? ফোর হয়। আবার ফোরকে যদি স্কোয়ার করা হয় তাহলে সিক্সটিন হয়। তাহলে আমরা কি লিখতে পারি? Four a whole square, sixteen a square plus one by four a whole square minus সূত্রের টু আর এটা এ, তাহলে four a into one by a, অর্থাৎ সূত্রের টু এ বি, এটা এ এটা বি, তাহলে a square plus b square minus two a b plus sixteen a minus one by a. তাহলে এটা সূত্রে পড়ে গেল four a minus one by four a whole square. এখানে কেন মাইনাস? কারণ এখানে সূত্রের আগেই মাইনাস আছে, টুর আগে যে চিহ্নটা থাকবে, অর্থাৎ টু এ বির আগে টু এ বির আগে যে চিহ্নটা থাকবে ওটাই হচ্ছিল মাঝখানে বসবে, অর্থাৎ সেইটা হচ্ছে সেই সূত্রটাই। অর্থাৎ টুর আগে যদি মাইনাস থাকে তাহলে এই মাইনাসের সূত্র, যদি টুর আগে যদি প্লাস থাকে তাহলে প্লাসের সূত্র। Plus sixteen a minus one by a, এখানে ফোর আছে তাহলে এখানে ফোর নিতে হবে, তাহলে four a minus one by four a whole square plus four common নিলে four a minus one by four a. কিভাবে হলো? ফোর কমন নিলে চার চারি ষোলো, অর্থাৎ four times four equal to sixteen, common নেওয়া মানে ভাগ করা, তাহলে ওয়ান বাই ফোর এ। তাহলে এবারে এটা কমন, তাহলে four a minus one by four a common নিলে এখানে থাকে four a minus one by four a, এখানে থাকে ফোর, that means এটাই অ্যান্সার। লাস্টে যে অঙ্কটি আছে দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশে, এই অঙ্কটি পাশাপাশি প্র্যাকটিস করবে, আমাকে কমেন্টস করে জানাবে। তো এই ছিল দুইটি উৎপাদক যে দুটি উৎপাদক কমপ্লিট করলে এসএসসি দু হাজার পঁচিশে একটি কমন। সো এভাবে টেকনিক্যালি যদি প্রত্যেকটা অধ্যায় থেকে টাইপ ভিত্তিকভাবে অঙ্কগুলো কমপ্লিট করো না, তো দেন এসএসসি দু হাজার পঁচিশের গণিতে এ প্লাস নিশ্চিত। এবং ভয়ে তোমরা গণিত করতে চাও না, এভাবে প্র্যাকটিস করতে থাকো। মাসখানেক যদি এভাবে প্র্যাকটিস করতে পারো তো গণিত তোমাদের কাছে ভয় থেকে জয় হয়ে যাবে। তখন মনে হবে আমরা খালি আমরা গণিত প্র্যাকটিস করব। শুধু কি করতে হবে, MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো, দেন এই ধরনের ক্লাস এনজয় করো, গণিতে এ প্লাস নিশ্চিত করো। ধন্যবাদ সবাই।